নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দুনিয়ার লোভ জান্নাত থেকে অমনোযোগী হওয়ার কারণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করে বলেছেন, হে লোক সকল, দুটি বড় জিনিস কখনো ভুলে যেও না। এরপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনভাবে দাঁড়ালেন যে পবিত্র দু চোখের পানিতে দাড়ি মোবারক ভিজে গেল। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আল জান্নাতু ওয়ান নার, হে লোক সকল, জান্নাতকে ভুলে যেও না। হে লোক সকল, জাহান্নামকে ভুলে যেও না। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উতলবিল জান্নাতা জাহদাকুম, জান্নাতের জন্য যত চেষ্টা দরকার সব চেষ্টাই করো। ওয়াহরুবু মিনান নারি জাহদাকুম, জাহান্নাম থেকে যত জোরে পালানো যায় পালাও। ফা ইন্নাল জান্নাতা লা ইয়ানামু তালিবুহা, যে জান্নাত লাভ করতে চায় সে ঘুমায় না। ওয়ান নারু লা ইয়ানামু গাইবুহা, এবং জাহান্নামকে যে ভয় করে সে গাফেল হয় না। হযরত কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, যে ব্যক্তি মৃত্যুকে চিনতে পেরেছে তার উপর দুনিয়ার সব বিপদ আপদই সহজ মনে হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে বসে আছেন, সামনে সাহাবায়ে কেরামগণ বসা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করলেন তিন ভাইয়ের কাহিনী। এক ব্যক্তির তিন ভাই ছিল এবং তার মৃত্যুর সময় সন্নিকটে। সে এক ভাইকে ডেকে বলল, ভাই আমার, কি করবে? আমি তো মারা যাচ্ছি। সে ভাই বলল, তুমি মরে গেলে আমি অন্যের হয়ে যাব, অপরিচিত হয়ে যাব। তখন সে দ্বিতীয় ভাইকে বলল, ভাই আমি তো মরে যাচ্ছি, তুমি কি করবে? সে ভাই বলল, মৃত্যু পর্যন্ত তোমার চিকিৎসা করব, তুমি মরে গেলে কবরে দাফন করে চলে আসব। এরপর তৃতীয় ভাইকে জিজ্ঞেস করল, ভাই আমি তো মরে যাচ্ছি, তুমি কি করবে? সে ভাই বলল, আমি সদা সর্বদা তোমার সাথেই থাকব, তোমার কবরে, তোমার হাসরে, তোমার হিসাব নিকাশের সময় পর্যন্ত আমি তোমার পাশে থাকব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা বলো তো এই তিন ভাইয়ের মধ্যে কোন ভাই উত্তম? সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু আনহুম বললেন, যে ভাই জান্নাত পর্যন্ত সাথে থাকবে সেই তো উত্তম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, প্রথম ভাই হলো মাল, যে মৃত্যুর সাথে সাথে অপরিচিত হয়ে যাবে। দ্বিতীয় ভাই সন্তান ও আত্মীয় স্বজন, যারা মৃতকে কবরে রেখেই অপরিচিত হয়ে যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যখন মৃতকে কবরে দাফন করে দেওয়া হবে তখন এক ফেরেশতা উপস্থিত মানুষদের উপর কবরের মাটি ছুঁড়ে মারবে এবং বলতে থাকবে, যাও, তোমরা তাকে ভুলে গেছো, সেও তোমাদের ভুলে গেছে। 3 দিন পরে সমস্ত শোক বেদনা কান্না শেষ হয়ে যাবে। মৃত ব্যক্তির কথা আর মনে হবে না। কতজনে ভুলে যাবে, যারা খবর শুনে আসবে তারা চলে যাবে। কেউ বলবে একজন ছিল সে চলে গেছে, এভাবে নাম নিশানাও আর থাকবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এ তৃতীয় ভাই হলো তোমাদের আমল।
যে তোমাদের সাথে কবর, হাসর, মিজান, জান্নাত পর্যন্ত তোমার সাথে থাকবে। প্রিয় ভাই ও বোনেরা, আজ আমরা কিসের পিছনে পড়ে আছি? আমাদের সকল চিন্তা পেরেশানি আমাদের সাজসজ্জা নিয়ে, বিয়ে ও চাকুরি নিয়ে, বড় বড় অট্টালিকা বানাবো, মিল ফ্যাক্টরি গড়ব, ধনবান হব, এ নিয়ে চিন্তা ভাবনায় মশগুল আছি। কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে যে বিষয় সম্পর্কে ভয় দেখিয়েছেন, হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে যে জাহান্নাম সম্পর্কে সতর্ক করেছেন, সেসব নিয়ে আমাদের কারো কোনো চিন্তা ভাবনা নেই, নেই অনুভূতি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ ফরমান, ওয়াহরুব মিনান নারি জাহদাকুম, জাহান্নাম থেকে যত জোরে পারো ভাগো। হে লোক সকল, জাহান্নামকে ভুলে যেও না। অথচ আজ দেখুন, কি যুবক, কি বুড়ো, কি গরিব ধনী, সবাই কি দ্রুত গতিতেই ছুটছে জাহান্নামের দিকে। মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এ মাটি থেকে আল্লাহ পাক সৃষ্টি করেছেন তোমাদের, এ মাটিতেই মিশে যাবে এবং এ স্থান থেকেই তোমাদেরকে আল্লাহ পাক পুনরায় জীবন দান করবেন। এ ব্যাপারে চমৎকার একটি ঘটনা বর্ণনা করছি। একদিন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে উমাইয়া বিন খালাফ, আয়াজ ইবনে ওয়াইল এবং খালিদ বিন মুগীরা এলো। তাদের হাতে বহু বছরের এক পুরাতন হাড্ডি ছিল। তারা সে হাড্ডি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেখালো। এরপর হাড্ডিটি মোচড় দিয়ে একেবারে চূর্ণ বিচূর্ণ করে বাতাসে উড়িয়ে দিল। তারা বলল, হে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার প্রভু কি এ হাড্ডিকেও জীবিত করতে পারবে? এ হাড্ডি তো একেবারে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে। আল্লাহ পাক জিব্রাইল আমিনকে পাঠিয়ে দিলেন। ওয়াযারাবা লানা মাসালান ওয়া নাসিয়া খালকাহু ক্বালা মান ইউহয়িল ইযামা ওয়া হিয়া রামীম কুল ইউহয়িহা আল্লাযী আনশাআহা আউওয়ালা মাররাতিন ওয়া হুয়া বিকুল্লি খালকিন আলীম। সে আমার সাথে চ্যালেঞ্জ করে, অথচ সে নিজের সৃষ্টি ভুলে যায়। সে বলে, কে অস্থিমসমূহ জীবিত করবে যখন সেগুলো পচে যাবে? হে নবী, আপনি বলুন, যিনি প্রথমবার সেগুলোকে সৃষ্টি করেছেন তিনিই জীবিত করবেন। তিনি সর্বপ্রকার সৃষ্টি সম্পর্কে অবগত। হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআন মাযকুরা। মানুষের উপর এমন কিছু সময় অতিবাহিত হয়েছে যখন সে উল্লেখযোগ্য কিছুই ছিল না। নাপাক পানি থেকে, মিম্মা ইম্মাহিন, নাপাক পানি থেকে, মিন নুতফাতিন আমশাজ, নারী এবং পুরুষের বীর্য থেকে। যখন তোমাদেরকে অস্তিত্বহীন থেকে অস্তিত্ব দিয়েছি, তাহলে আমি তোমাদের হাড্ডি ক্ষুদ্র ক্ষুদ্র অংশগুলোকেও জমা করতে পারবো এবং তোমাদের জমা করব এবং জীবন দান করব। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শোনো আস ইবনে ওয়াইল, আল্লাহ পাক হাড্ডিও জমা করবেন এবং একে জিন্দাও করবেন এবং তোমাদেরকেও জিন্দা করবেন, আর তোমাকেও জাহান্নামের শাস্তি ভোগ করাবেন।